পোস্টার ট্রেলার দেখে যেন হলে না যায়।
শাকিব খানকে থামানোর চেষ্টা। আরে টাকলা ইকবাল, যদি পোস্টার টিজার দেখে হলে দর্শক না যায় তাহলে কি দেখে দর্শক হলে যায়? ভাইদের পোস্টার টিজার দেখেই তো দর্শকের মনে একটা আগ্রহ সৃষ্টি হয় সেই সিনেমা দেখার জন্য। বুঝলাম শাকিব খানের কোনো পোস্টার টিজারের দরকার হয় না, কারণ তার নামের উপর সিনেমা চলে, তার নাম শুনে দর্শক হলে যায়। কিন্তু প্রযোজক টাকলা ইকবাল তিনি যাদেরকে দিয়ে সিনেমা নির্মাণ করে তাদের নামের উপর কি সিনেমা চলে? তারা আসলে কি দেখে সিনেমা হলে যাবে? মূলত টাকলা ইকবাল বুঝতে পারছে যে ঈদে যে তার ডেড বডি সিনেমা আসবে শাকিব খানের সিনেমার সাথে, সেই সিনেমা তো সুপার ডুপার ফ্লপ খাবে, কারণ শাকিব খানের সাথে তার সিনেমা এ তো আগে কখনো চলে নাই, আগামীতেও চলবে না। কারণ কিলিম সিনেমা দিয়ে আমরা দেখতে পেয়েছি তিনি কিলিম সিনেমা রিলিজের আগে কত বড় বড় ডায়লগ ছাড়ছিল যে এই সিনেমা বাংলাদেশে একটা ইতিহাস গড়বে, অথচ সেই সিনেমা সুপার ডুপার ফ্লপ, সেই সিনেমা দেখে দর্শকরা হাসছে। তো তিনি যে ডেড বডি সিনেমাটা তৈরি করতেছে অমর সানি এবং রোশানকে নিয়ে, সেই সিনেমাও আমার মনে হয় সুপার ডুপার ফ্লপ খাবে। তাই তো তিনি শাকিব খানের দরদ সিনেমা বলেন, রাজকুমার সিনেমা বলেন, তুফান সিনেমা বলেন, এইসব সিনেমা নিয়ে এখন তিনি ভুয়া নিউজ ছড়াইতেছে। তিনি বলতেছে পোস্টার দেখে কেউ হলে যাবেন না। মূলত শাকিব খানের তুফান এবং দরদ সিনেমার পোস্টার অলরেডি বের হয়ে গেছে, তাই তো তিনি শাকিব খানের পোস্টার টিজারকে ইঙ্গিত করে এই কথাটা বলছে। দেখেন ভাই ব্রাদার, শাকিব খানের তো পোস্টার টিজারের দরকার হয় না, তার সিনেমা হলে দর্শক এমনিতেই দেখতে যায়। দেখেন ভাই ব্রাদার, টাকলা ইকবালকে আরশাদ আদনান ভাই এত কিছু বললো, এত ছোট করে কথা বলছে, তারপর তিনি শাকিব খানের পিছনেই পড়ে আছে, শাকিব খানকে নিয়ে খোঁচাখুচি শুরু করছে। দেখেন ভাই ব্রাদার, এই ইন্টারভিউর মাঝে তিনি মূলত শাকিব খানকে একটা খোঁচা মারার জন্য, শাকিব খানের সিনেমা নিয়ে একটু উল্টাপাল্টা কথা বলার জন্য এই ইন্টারভিউটা করছে। কারণ তিনি নিজে জানে যে শাকিব খানকে নিয়ে উল্টাপাল্টা বা শাকিব খানকে ইঙ্গিতপূর্ণভাবে কিছু বললে শাকিবিয়ানরা তাকে নিয়ে আলোচনা করবে, আর তার ওইদিকে ডেড বডি সিনেমার প্রচার প্রচারণা অলরেডি হয়ে যাবে। মেইন কিন্তু শাকিব খানকে বেস করেই তিনি এই আলোচনাগুলো করে, এই নেগেটিভ কথাগুলো বলে। তো ভাই ব্রাদার, তিনি যে কথাটা বলছে পোস্টার টিজার দেখে যেন হলে দর্শকরা না যায়, তো এই বিষয় আসলে আপনাদের কি বলার আছে? শাকিব খানের কি পোস্টারের দরকার পড়ে? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।